বিশ্বাস করবে না, আমার খুব একটা ভালো লাগেনি, খুব একটা বিচ্ছিরি গন্ধ যাচ্ছে।
খাসির বট আছে, chusta।
বট এটা, তাই তো? একটা chusta তুলে দেখো না, ফুল চুস্তা। এটা এটাই মেইন chusta, তাই তো?
হ্যাঁ, এটাই মেন chusta।
আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে কাকু বেরো বলে রেডি হচ্ছে।
ঝড়ের সময় দাঁড়িয়ে গেলাম, ঝড়ের সময় দাঁড়িয়ে
হ্যাঁ
কি অবস্থা কাকা বলো?
গেলাম।
কাকু, এগুলো কি খাবার দাবার রয়েছে?
সব chusta
দোকান কি খুলবে আজকে, হবে কি?
যাবো যাবো, ঝড়টা একটু কমুক।
সে যাইতেই হবে।
হ্যাঁ, কমলে তো দিতেই হবে, কিন্তু গন্ধ কিন্তু খুব দারুণ পাচ্ছি একটা গন্ধ।
মালের ভারী না না, কাকিমা যায়
কাকিমা যাচ্ছ সাহায্য করতে? আচ্ছা কাকু এখন দেখতে পাচ্ছি যাচ্ছে বিক্রি করতে, তো দোকানে খুলবে কাকু। এই যে কাকু দুটো ড্রাম বেঁধে নিয়ে যাচ্ছে, ভেতরে মাংস chusta, mutton chusta, আরো নানা জিনিস, নানা রকম জিনিস আছে। সাইকেল নিয়ে প্রতিদিন প্রতিদিন আসো তুমি? বাহ, দেখি তো
না। এই তো খাসির ফ্যাবড়া আছে, নলি আছে, মেটে আছে, সব আলাদা আলাদা। খাসির ছাঁট মাংস আছে, খাসির ফ্যাবড়া আছে, সব আলাদা আলাদা। মুরগির পা আছে, মেটে আছে, মুরগির পা আছে।
কি আছে? পিস কত করে এটা?
এগুলো পাঁচটা দশ টাকা।
পাঁচটা দশ টাকা, তাই তো?
হুম হুম।
আর এটা
খাসির বট আছে।
খাসির বট।
হুম,
আচ্ছা, খাসির বট। আচ্ছা,
এটা আছে খাসির বট আছে, খাসির বট, খাসির বট আছে, chusta।
chusta বট এটা, তাই তো? একটা chusta তুলে দেখো না, ফুল chusta। এটা এটাই মেইন chusta, তাই তো?
হ্যাঁ, এটাই মেন chusta।
আচ্ছা, অনেকে আছে chusta কেটে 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 ওই বিক্রি করছে, সেটা কি অরিজিনাল না নকল?
হুম, না অরিজিনাল নকল কেটেও বিক্রি করা যায়, কেউ
কেটে বলতে সেটা কিন্তু তোমার চুস্তার মতন, সেটা অন্যরকম ছিল। ওই
সেটা রাখিস সেটা। অনেক মানুষ অনেক রকম করে কেটেও বানায়, কেউ এ করে বানায়।
যে লোকেশনটা বলে দাও, তোমার দোকান আসতে গেলে কি করে আসবে?
আমার আসলে পাঁচ ট্যাংরা পাঁচকড়ি স্কুল, আপনার ইয়ে আছে, পাঁচকড়ি বিদ্যালয় আছে, এখানে দুধের ডিবু আছে, পাঁচকড়ি পার্ক আছে।
চুস্তার দাম কত?
হুম, chusta চল্লিশ আছে, পঞ্চাশ আছে।
চুস্তার প্রাইস? আচ্ছা, আচ্ছা, চুস্তাটা নিয়ে লোকে না অনেক উল্টো পাল্টা কথা বলে, এই খাসি এ বিক্রি করছে, ওই বিক্রি করছে, তো তোমার মতে কি বলে জিনিসটা, তোমার বক্তব্য
chusta ভালো জিনিস।
তৈরি করো কি করে ওইটা একটু যেতে দশ টাকা যাও।
ওরা আপনার চুস্তার পাতার মধ্যে থাকে, ভেতরে চর্বি ঢুকি বিক্রি করতে হয়, না তো chusta একদম ছোটো হয়ে যায়, ওই জন্যই চর্বিটা দেওয়া।
আচ্ছা।
কাকুকে বললাম একটা চর্বির ঘুগনিটা দিতে, তো আমি ট্রাই করেছিলাম, সেই ক্লিপটা আমার ফোন থেকে ডিলিট হয়ে যায়। তো বিশ্বাস করবে না, আমার খুব একটা ভালো লাগেনি, খুব একটা বিচ্ছিরি গন্ধ যাচ্ছিলো, বাট মোটামুটি বলবো চলে যায়। আপনারা এসে ট্রাই করে আমার কমেন্ট বক্সে জানান।